মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে অপমান করার প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে কাঁচরাপাড়ায় প্রতিবাদ কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করে প্রতিবাদ দেখালেন বিজেপি সমর্থকরা। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা নেতা প্রিয়াঙ্গু পান্ডে এবং যুব মোর্চা নেতা বিমলেশ তিওয়ারি সহ বীজপুরের বিজেপি নেতৃত্ব সমর্থকরা। Bureau report, News24BanglaLive।
দেখুন, আমরা দেখেছি আমাদের প্রদেশের মুখ্যমন্ত্রী এক বিশেষ ধর্মকে তোষণ করার জন্যে, তুষ্টিকরণের জন্যে বারংবার হিন্দুদের, সনাতনীদের আঘাত দিয়েছে। এক পবিত্র অনুষ্ঠান মহাকুম্ভ, সেখানে এখন অবধি 60 কোটি মানুষ তারা সেখানে স্নান করেছেন এবং মমতা ব্যানার্জি সেটাকে মৃত্যুকুম্ভ বলে সম্বোধিত করেছেন। ওনার মন্ত্রিত্ব সভার মন্ত্রী ববি হাকিম কখনো দাওয়াতে ইসলাম, কখনো 50% বাঙালিরা যাতে উর্দু বলে, 33% থেকে এমন জনসংখ্যা করতে হবে যাতে তারা বাংলা দখল করতে পারে। এরপরও মমতা ব্যানার্জি কোনো সংখ্যালঘুদের বা কোনো জেহাদিদের তাদের ওপরে কোনো অ্যাকশন নেননি। আজকে আমরা রাস্তায় নেমেছি যে সনাতনী হিন্দুদের এই পবিত্র অনুষ্ঠান 144 বছর পর এই মহাকুম্ভকে নিয়ে যে বাজে মন্তব্য মমতা ব্যানার্জি করেছেন, এর প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি।
কিন্তু দেখা গেছে মহাকুম্ভে তো শাসক দলের সাংসদ তো গিয়ে স্নান করে এসছে, তারপরে এই ধরনের মন্তব্যটা কারণটা কি?
হ্যাঁ, স্বাভাবিকভাবে উত্তরপাড়ার এমএলএ সহ বহু বহু এমএলএরা ওনার নিজের সরকারে তারা কুম্ভ স্নান করেছেন। সুজাতা যিনি ওনার সাংসদে প্রার্থী ছিলেন উনিও করেছেন, এবার সম্ভবত বিধায়িকা হয়েছেন। অর্থাৎ এটাও স্পষ্ট যে মমতা ব্যানার্জির সাথে ওনার বহু বিধায়কের কোনো তালমিল নেই। তৃণমূলের সবাই খারাপ এটা নয়, কিছু লোক নিশ্চিতভাবে মমতা ব্যানার্জিকে পছন্দ করেন না, এতে স্পষ্ট হয়েছে।
বলছি কি কোথাও সফলতার কারণে কি হতাশার কারণে এসব এই ধরনের মন্তব্য?
উনি তো স্নান করেননি, ইন্ডিয়া অ্যালায়েন্সে বহু নেতারা স্নান করেছে, অখিলেশ যাদব থেকে নিয়ে বহু নেতারা স্নান করেছে। এখন ওনাকে নিজেকে প্রমাণ করতে হচ্ছে বিধানসভায় দাঁড়িয়ে, আমি ব্রাহ্মণ ঘরের মহিলা। উনি হিন্দুও রইলেন না, আর মুসলমানরা ওনাকে গ্রহণ করবে না। উনি রোজা না রেখে হিজাব পরে রোজা খোলেন, ওনাকে মুসলমানরাও মানবে না, যতই করে নিক। তুষ্টিকরণের রাজনীতি করছেন, তোষণের রাজনীতি করছেন, ভোটটা পাচ্ছেন যতদিন। নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি নিশ্চিতভাবে উনি ভোট পাচ্ছেন, কিন্তু এটাও দীর্ঘদিন চলতে পারে না। 17 এত বছর পর বিজেপি আবার দিল্লি দখল করেছে, দিল্লি রাজ্য সরকার। বহু প্যাকেজ দেওয়া হয়েছিল, ফ্রি জল, ফ্রি কারেন্ট, অনেক ফ্রিতে দেওয়া হয়েছিল, তা সত্ত্বেও মানুষ সেটাকে প্রত্যাখ্যান করে রাষ্ট্রবাদী সরকারকে নির্বাচিত করেছে। আবার এই বাংলায়, এবার বাংলাতেও যতই প্যাকেজ দিক, যতই পয়সা ফ্রিতে লোটাক, এখানে রাষ্ট্রবাদী সরকার গঠন হবে 26-এ, এটা আমরা আশা করি।
আপনার দাবিটা কি?
স্বাভাবিক দাবি মমতা ব্যানার্জিকে নিজের কথা ফেরত নিতে হবে, ওনাকে ক্ষমা চাইতে হবে। 10 কোটি সনাতনী হিন্দু বাঙালি এই বাংলায় বসবাস করেন, তাদের কাছে ক্ষমা চাইতে হবে। উনি যে মৃত্যু কুম্ভ বলে যে সম্বোধিত করেছেন, এটা ওনার ভুল হয়েছে, এই কথা উনি উইথড্র করছেন, এই মন্তব্য ওনাকে করতে হবে, নাহলে আমাদের আন্দোলন চলবে।
কুনাল ঘোষ বলছে যে তার যে রূপ সেটা হচ্ছে নাটকের বিন্দু।
লম্পট একটা, ও তৃণমূলের লম্পট, ওর কথা উত্তর না দেওয়াই বেটার। ও নিজে ঠিক নেই, একবার কান্নাকাটি করে দল ছেড়ে পালায়, আবার টেনে আনা হয়, বাচ্চাদের মতন অবস্থা। বাচ্চাকে যেমন ললিপপ দিয়ে দিলে আবার শান্ত হয়ে যায়, প্রত্যেক নির্বাচনে ওকে মমতা ব্যানার্জি কিছু দেয় না, নির্বাচনের পরে ঠিক একটা ললিপপ ধরিয়ে দেয়, আবার চিৎকার করা শুরু করে দেয়। ও লম্পট একটা। বিমলেশ তিওয়ারি, জেলা যুব সভাপতি।
কুনাল ঘোষ দাবি করেছে যে 2026-এ বিরোধী দলনেতা বলে কোনো পোস্ট থাকবে না।
দেখুন, আমি পরিষ্কার বলি, কুণালদা হচ্ছেন শকুনি মামা। উনি মহাভারতের যখন যুদ্ধ হয়েছিল তখন উনি কৌরব সেনার সঙ্গে ছিলেন। কেউ জানতে পারতো না কি শকুনি মামা কি করছেন। সত্যি কথা এটাই ছিল যে শকুনি মামা ধৃতরাষ্ট্রের সঙ্গে বদলা নেবার জন্য, সেই কৌরব বংশজের বিনাশ করার জন্য ওদের সঙ্গে ছিলেন। কৌরব বংশকে বিনাশ হলো, শকুনি মামা নিজের বাড়ি চলে গেলেন। সেই রকম আপনিও দেখবেন পশ্চিমবঙ্গতে কুণালবাবু সেটাই করবেন।
আর বলছি যে গঙ্গাসাগরেও কি যে মৃত্যু হয়েছে আপনি বললেন, সেই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে কি 11 সালে, 17 সালে, এই 25 সালে কেন ওখানে লোক মৃত্যু হয়েছে? গঙ্গাসাগর মেলা যেখানে 30 থেকে 35 লক্ষ মানুষ ম্যাক্সিমাম এসেছে, সেখানে মানুষ কেন মারা গেল? 17 সালে নম্বর অফ 7, এই 25 সালে 3 জন।
আপনি কি আরো লড়বেন ভোটের আগে? আপনারা লড়াই কি চলবে?
লড়াই চলতে থাকবে, লড়াই শেষ হয় না। লড়াই লড়তে হবে সনাতনের জন্য, হিন্দুত্বের জন্য, পশ্চিমবঙ্গকে বাঁচাবার জন্য।